নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু সুন্দরবনে। আর আজ কিন্তু ভিডিওটি সম্পূর্ণ অন্যরকম হচ্ছে, কারণ আমার বাবা আজ কিন্তু পুকুর থেকে জাল ফেলে মাছ ধরবে, তার জন্য পুকুরের সব পালাগুলো তুলে নিচ্ছে। এখন কিন্তু আমার বাবা পুকুরে জাল ফেলছে, তো দেখি মাছ ওঠে কি না জালে। তোমরাও কিন্তু আমার সাথে দেখতে থাকো, তোমরা কিন্তু ভিডিও ছেড়ে কোথাও যাবে না। বাবা তো সব পালা তুলেছে, আর এই পালাটা কিন্তু যেহেতু পুকুরের মাঝখানের দিকে ছিল আর জল আছে তো বুঝতে পারিনি যে ওখানে পালাটা আছে। আর জাল ফেলার সাথে সাথে কিন্তু জালের সাথে পালাটাও চলে এসেছে, দেখেছেন তো? মা তো এসে জাল থেকে বড় পালাটা ছাড়িয়ে নিল, আর একটা ছোট্ট কঞ্চির পালা আছে। আর এই দেখুন কত মাছ উঠেছে। একটা দেখুন বড় পাঙাশ ট্যাংরা আছে, আর তার সাথে কিন্তু রুই, কাতলা, মৃগেল সব মাছই আছে। আর বাবা এই হাঁড়িতে জল দিয়ে রেখেছে আর মাছগুলো এতে দিচ্ছে, কারণ এই মাছ কারণ এই মাছগুলো আর একটা খালে যাবে। আর বাবা তো আবার জাল ফেললো, ফেলে কিন্তু মাছ ধরছে। আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমার অনেক বন্ধুরা আছে যারা কিন্তু শুধু শুধুই ভিডিও দেখে। তো বন্ধুরা প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন, কারণ তোমাদের একটু ভালোবাসা আমাদের কিন্তু ভিডিও তৈরি করতে অনেকটাই এগিয়ে নিয়ে যায়।
বিকালের পড়ন্ত বেলার রোদটা দেখুন কত সুন্দর লাগছে। এরকম পরিবেশ আমাদের কিন্তু বারবার মন ছুঁয়ে যায়। আর এই দেখুন মাছগুলো জল থেকে তোলার পর কেমন ছটপট করছে। আর এই যে একটা মনোপিয়া আছে। আর এই দেখুন মা তো এখান থেকে মাছ তুলে তুলে আর ওই বালতিতে দিচ্ছে। আর এই মাছটা কি মাছ বলুন তো? আর এই মাছের কালারটা সম্পূর্ণ অন্যরকম, আর দেখতে কত সুন্দর লাগছে না? ওই মাছটা কিন্তু অনেকে সাইফন মাছ বলে, অনেকে আবার টেম্পু মাছ বলে। আর এই মাছটা তো সবাই জানো, এটা কিন্তু পাঙাশ ট্যাংরা। আর এখন দেখুন অনেকটাই মাছ পড়েছে। আর মাছগুলো কিন্তু এই হাঁড়িতে জল দিয়ে রাখছে, কারণ মাছগুলো যাতে মরে না যায়। জল থেকে মাছ ধরা তো তোমরা দেখেছো, এরপরে কিন্তু আবার একটা নতুন ভিডিও আসছে, সেটা কিন্তু পাঁক থেকে মাছ ধরা। কি সেটা দেখতে হবে তো। আর এই হাঁড়িতে কয়েকটা পাঙাশ ট্যাংরা দিয়েছে, আর কিন্তু মনোপিয়া দিয়েছে। আর এই একটা পাঙাশ ট্যাংরা এটা কিন্তু বাবা ছাড়াচ্ছে, কারণ এর যে কাঁটা থাকে ওই কাঁটায় কিন্তু জালটা আটকে গেছে, তার জন্য একটু দেরি হচ্ছে। আর এখন কিন্তু মা হাঁড়ির থেকে জলগুলো সব ফেলে দিচ্ছে, কারণ মাছগুলো নিয়ে যেতে গেলে মাছগুলো অনেকটাই লাফালাফি করবে আর ওই জলগুলো কিন্তু গায়ে ছিটকে আসতে পারে, তার জন্য কিন্তু জলগুলো সব ফেলে দিল। বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবারা কিন্তু আবার মাছ ধরতে শুরু করেছে, আর এই সব মাছগুলো একই জায়গায় জমা করে রাখছে। এখান থেকে কিন্তু সব খাল ফিশারিতে নিয়ে যাবে।